সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের সংবাদপত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার জাহিদুর রহমান। স্বাগত জাহিদ আপনাকে।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
বাংলাদেশ প্রতিদিন পুনর্গঠন হচ্ছে নির্বাচন কমিশন, অবশেষে শাটডাউন প্রত্যাহার। ইত্তেফাক ব্যবসায়ীদের আহ্বানে আন্দোলন প্রত্যাহার, এনবিআর কর্মকর্তাদের ফৌজদারি কার্যবিধি সংশোধন, প্রাথমিক তদন্তে রেহাই পাবেন ভুয়া মামলার আসামিরা। মানবজমিন কি ঘটেছিল মুরাদনগরে আর জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা। কালের কণ্ঠ দেশব্যাপী অপরাধ বাড়ছেই, ঐক্যমত্য নিয়ে ধোঁয়াশা। আমাদের সময় এনবিআর ইস্যুতে কঠোর সরকার, ঐক্যমত হয়নি, ফের আলোচনা। দেশ রূপান্তর এনবিআর আন্দোলন প্রত্যাহার, বিএনপিকে চাপে রাখতে প্রেশার গ্রুপ সৃষ্টির চেষ্টা। খবরের কাগজ চাপের মুখে আন্দোলন প্রত্যাহার, পিআর ইস্যুতে দলগুলোর বিভক্তি, বিএনপিকে চাপে ফেলার চেষ্টা। দিনকাল পলাতক হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতীয় পুশইন চলছেই। স্বৈরাচারী দোসররা বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে, ফখরুল। আলোকিত বাংলাদেশ বিভাজন বাড়ছে, জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা, এনবিআর নিয়ে কঠোর অবস্থানে সরকার। করতোয়া এনবিআর এর কর্মসূচি প্রত্যাহার, মুরাদনগরের ঘটনায় তুলপাড়। যে সমস্ত খবরাখবর আমরা দেখছি তার মধ্যে প্রথম প্রধান খবর হচ্ছে জুলাই সনদ অনিশ্চয়তার দিকে যাচ্ছে।
আমি আসলে এই সনদটা কেন অনিশ্চয়তার দিকে যাচ্ছে আমি আমার বোধগম্য না, যাচ্ছে এটা বুঝতে পারছি। কারণ হলো এনসিপি একটা কথা খুব স্পষ্টভাবে বলেছে, জনাব নাহিদ ইসলাম একদিন মিটিংয়ের পর জানিয়েছিলেন কিছুদিন আগেই, তাদের কিছু সংস্কারকে তারা খুবই প্রায়োরিটি মনে করেন, সেটা যদি না হয় তাহলে তারা সেটা সাইন করবেন না। মানে আমি এই একটা জিনিস খুব অবাক হয়ে দেখি, আমি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে প্রফেসর আলী রিয়াজও কথা বলছেন, মানে অনিশ্চয়তা আর অনিশ্চয়তার কথা, মানে ধরুন ঐক্যমত্য কমিশনে যে যে ইস্যুগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কেন আমরা ধরে নিচ্ছি যে সবগুলোতে সবাই একমত হবে, কিছু ছাড় দিয়ে হলেও কেউ কেউ তো কোনো একটা পুরো ডিসকার্ড করতে চাইতে পারে।
হুম কোনো কারণ নাই তো। হুম
মানে আমরা যদি একটা জুলাই সনদ করি যেটার মধ্যে এর মধ্যে যা আছে সেগুলোতে আমরা একমত, এর মধ্যে দুটো তিনটা চারটা পাঁচটা খুবই কোর সংস্কার যদি আমরা একমত নাও হই আমরা সনদটা করে ফেলতে পারি, বাকি অংশগুলো নিয়ে প্রত্যেকে তার তার নিজস্ব রাজনীতি আবার সাজাবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি আসলে যে জিনিসটা, যে চর্চাটা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে আমার এটা পছন্দ হচ্ছে না, সেটা হলো তারা মনে করছেন এই এই সংস্কারগুলো আছে, এগুলোই তারা ইম্পোজ করার চেষ্টা করছেন, খানিকটা ছাড় দিয়ে হলেও এগুলো হতে হবে।
হুম হুম
যেমন এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল না করে এখন একটা কমিটির কথা বলছেন বাইরে থেকে, কিন্তু ওটা হতে হবে, না হলে আসলে আর হবে না। তো ব্যক্তিগতভাবে মানে ধরুন বিএনপি, আমরা নাম ধরেই যদি বলি, দু তিনটা ইস্যুতে তারা একমত হচ্ছেন না, এগুলো আমার সাথেও দ্বিমত আছে। কিন্তু আমি তো এটা মনে করছি না যে এটা যদি না হয় আমরা এবার আর কিছুই করা যাবে না, এটা অত্যন্ত মর্মান্তিক এবং নেগেটিভ হবে। ধরুন হচ্ছে কি, আমরা যদি বলি সংবিধানের কথা বলছি, আর্টিকেল সেভেন্টি নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলেছি। আর্টিকেল সেভেন্টির কিন্তু বিএনপি যে জায়গা ছিল সেখান থেকে সরে এসে তারা একটা গুরুত্বপূর্ণ জিনিস মেনে নিয়েছে। তারপর ধরি আমরা নতুন করে যুক্ত হবে, প্রধানমন্ত্রী দশ বছর ক্ষমতায় থাকবেন, মানে দুই পূর্ণ মেয়াদ, তারা মানছিল না, তারা মেনে নিয়েছেন।
জি
আর একটা আমাদের পুরনো সিদ্ধান্ত ছিল, মাসদার হোসেন মামলার রায় হয়েছিল, কিন্তু এটা কোনোদিন এর পর্যন্ত হয়নি যে পূর্ণাঙ্গ বিচার বিভাগের স্বাধীনতা। দীর্ঘদিন আমরা কথা বলেছি, বিএনপি কোনো রকম কোনো প্রতিবাদ ছাড়া আলাদা সেক্রেটারিয়েট সহ সবকিছু করবে। তো স্ট্রাকচারাল রিফর্ম মতো হয়েছে, এমনকি প্রেসিডেন্টের যে ইলেকটোরাল কলেজের কথা হয়েছে এমপির বাইরেও, সেগুলোরও আলোচনার বেশ অগ্রগতি আছে।
হুম
তো আমরা এত হতাশ কেন হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না,
হ্যাঁ, সব বিষয়ে একমত হওয়ার তো কোনো কারণ নাই।
প্রশ্নই আসে না। আমি একটা উদাহরণ দিই, NCC.
My songs, she wanna die lit, tryna get hit, house I got paid, deposit it.